আজ আমরা শিখব মধ্যক কাকে বলে, মধ্যক কয়ভাবে নির্ণয় করতে হয় বা নির্ণয় করা যায়। মধ্যক কোনো পরিসংখ্যানের উপাত্তগুলোকে মানের ক্রম অনুসারে সাজালে যে সকল মান উপাত্তগুলোকে সমান দুই ভাগে বিভক্ত করে সেই মানই হবে উপাত্তগুলোর মধ্যক। যেমন দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই পাঁচটা জিনিসকে সমান দুই ভাগে বিভক্ত করেছে চার, এধারেও দুইটা এধারেও দুইটা, তাহলে দুই, তিন, চার, পাঁচ, ছয় এর মধ্যক হলো চার। মধ্যক তিনভাবে নির্ণয় করা যায়। এক, যদি উপাত্তগুলোর জোড় মানের হয়। দুই, যদি উপাত্তগুলো বিজোড় মানের হয়। তিন, শ্রেণীব্যাপ্তির মধ্যক। এখন আমরা শিখব বিজোড়ের মধ্যক কীভাবে নির্ণয় করতে হয়। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এত এত এর মধ্যক কত? এখানে এন সমান সাত, এই সাত হলো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এজন্য এন সমান সাত, যা বিজোড় সংখ্যা। অতএব মধ্যক সমান N plus one by two তম পদের মান। তাহলে এন এর মান কত আমাদের? সাত। তাহলে এন এর জায়গায় সাত বসালাম, প্লাস এক তম পদের মান, সাত আর এক আট তম পদের মান, আটকে দুই দ্বারা ভাগ করলে চারতম পদের মান, তাহলে চারতম পদের মান হলো এক, দুই, তিন, চার, এটা পদ। তাহলে বিজোড়ের মধ্যক দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এর মধ্যক হলো পাঁচ। তবে আমাদের খেয়াল করতে হবে, যদি ক্রম অনুসারে সাজানো না থাকে তাহলে আমাদেরকে আগে ক্রম অনুসারে সাজিয়ে নিতে হবে। কারণ দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এখন আমরা শিখব জোড়ের মধ্যক। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এখানে এন সমান আট, আটটা হলো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, যা জোড় সংখ্যা। অতএব মধ্যক সমান জোড়ের মধ্যকের সূত্র এন বাই টু তম পদ plus N by two plus ওয়ানতম পদ বাই টু। তাহলে এন সমান আমরা কত পাইছি? আট। তাহলে আট বাই টু তম পদ প্লাস আট বাই টু প্লাস ওয়ানতম পদ, আটকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে চারতম পদ, আর আটকে দুই দ্বারা ভাগ করলে চার, আর এই এক যোগ করলাম পাঁচতম পদ। তাহলে চারতম পদ হলো এক, দুই, তিন, চার।
আর চার, তাহলে চারতম পদ পাঁচ প্লাস পাঁচতম পদ এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে পাঁচ প্লাস ছয় ভাগ দুই, তাহলে পাঁচ আর ছয় এগারো, এগারো যদি দুই দিয়ে ভাগ করি তাহলে হয় পাঁচ পয়েন্ট পাঁচ। তাহলে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এর মধ্যে হলো পাঁচ পয়েন্ট পাঁচ। আবারও বলছি, আমাদের অবশ্যই মানের ক্রম অনুসারে সাজিয়ে নিতে হবে, না হলে আমাদের মধ্যক হবে না।